সো বন্ধুরা, কে কোথায় থেকে দেখলেন অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবেন। অনেক সুন্দর মনোরম মনোমুগ্ধকর পরিবেশ সাভারের ঐতিহ্যবাহী নবীনগর স্মৃতিসৌধ। এখানে হাজারো রক্তের বিনিময়ে অনেক লাঞ্ছিত অবহেলিত হয়ে অনেক মানুষ মৃত্যুবরণ করেছে, তাদের এখানে স্থাপিত করা হয়েছে। তাদেরই এই মাটির বুকে তারা রয়েছে, তাই এই মাটিকে সম্মান জানাবেন, সবাই ভালোবাসা দিবেন এবং সবাই পাশে থাকবেন। বাংলাদেশের মানুষ সবাই অবশ্যই এই মাটির বুকে যারা শায়িত রয়েছে তাদেরকে শ্রদ্ধা ভক্তি জানাবেন। আমি আপনাদের কাছে করজোড় মিনতি করছি। আমি মন্ডলবাড়ি বড়পোলা, সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।